সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা সবাই মেথরকে চিনি। তার কাজ হলো সমাজ থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করে লোকালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা অনেকেই তাই মেথরকে ঘৃণা করি। সেই মেথরকে নিয়ে কবি সত্যেন্দ্রনাথ দত্ত মেথর কবিতাটি লিখেছেন। আমি কবিতাটি সরব পাঠ এবং ব্যাখ্যা করার আগে কবি সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে কিছু কথা বলবো। রবীন্দ্র পরবর্তী কাব্য সাধকদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এক রবীন্দ্রানুসারী ও দুই রবীন্দ্র বিরোধী। রবীন্দ্রানুসারী মানে হচ্ছে রবীন্দ্রনাথকে অনুসরণ করে যে সমস্ত কবিরা তাদের কবিতা লিখেছিলেন বা সাহিত্য সৃষ্টি করেছিলেন। অপরপক্ষ হচ্ছে রবীন্দ্র বিরোধী, মানে রবীন্দ্রনাথকে বা রবীন্দ্র রচনাবলীকে যারা ঘোরতর বিরোধিতা করে তাদের লেখালেখি করেছিলেন। কবি সত্যেন্দ্রনাথ দত্ত সেই রবীন্দ্র অনুসারী কবিদের মধ্যে অগ্রগণ্য একজন কবি, যিনি আঠেরোশো বিরাশি সালে ফেব্রুয়ারি মাসে উত্তর চব্বিশ পরগনা জেলার নিমতা গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। ছন্দের জাদুকর হিসাবে তিনি বাংলা সাহিত্যে পরিচিত। তার কাব্যের মোহিনী মায়ায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও মুগ্ধ হয়েছিলেন। লিখেছিলেন, রেখে গেলে গানের পাথেয় বন্যিতে যে পুণ্য করি। মনীষী অক্ষয় কুমার দত্তের পৌত্র সত্যেন্দ্রনাথ ছিলেন যুগ সচেতন কবি। তার কবি প্রকৃতির মূলে ছিল বস্তু প্রাধান্য, বৈজ্ঞানিক বিশ্লেষণ বুদ্ধি ও সাজাত্য প্রীতি।
তিনি কিশোর বয়স থেকেই কবিতা লেখার প্রতি আগ্রহী হন। অজিত কুমার চক্রবর্তী প্রভৃতি গুণী মানুষের মেলামেশার মাধ্যমে রবীন্দ্রনাথের সান্নিধ্যও লাভ করেন। নিজের স্পর্শকাতর অনুভূতি, বহুমুখী জ্ঞান ও কৌতূহলী ছন্দ রচনায় অসামান্য কৃতিত্বের জন্য এই কবি বাংলা কাব্যে এক বিশিষ্ট ধারার প্রতিষ্ঠাতা। আমরা সবাই জানি যে সত্যেন্দ্রনাথ দত্ত মহাত্মা গান্ধীজির বিশেষ অনুরাগী ছিলেন। স্বদেশ প্রেম, সমাজ ও সমসাময়িক পরিস্থিতির ওপর তিনি অনেক কবিতাও লিখেছেন। গান্ধীজির অস্পৃশ্যতা আন্দোলনের শরিক হয়ে মানবতাবাদী চিন্তাধারায় তিনি যে সমস্ত কবিতা লেখেন, আলোচ্য মেথর কবিতাটি তারই একটি। মেথর সমাজবন্ধু, শ্রদ্ধা ও প্রশংসা তার প্রাপ্য। এই কবিতায় সে কথাই ব্যক্ত করতে চেয়েছেন কবি। কবির বিশিষ্ট কতগুলি কাব্যগ্রন্থের নাম হল বেণু ও বীণা, তীর্থ সলিল, ফুলের ফসল, কুহু ও কেকা, মণিমঞ্জুষা, অভ্র আবির, বেলা শেষের গান ইত্যাদি। এই বহু প্রতিভাধর কবি উনিশশো বাইশ সালে পরলোক গমন করেন। কবি বঙ্গজননী কবিতায় লিখেছেন, চরণতলে সপ্ত কোটি সন্তানে তোর মাগেরে, বাঘেরে তোর জাগিয়ে দে গো, রাগিয়ে দে তোর লাগেরে। আমরা মেথর কবিতাটি পড়ব। এই কবিতাটি কবি সত্যেন্দ্রনাথ দত্ত রচিত কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে উৎকলিত হয়েছে। প্রথমে কবিতাটি স্বরূপ পাঠ করব এবং পরে তার ব্যাখ্যায় আসব।
মেথর সত্যেন্দ্রনাথ দত্ত। কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি, শুচিতা ফিরেছে সদা তোমার পিছনে। তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে। শিশু জ্ঞানে সেবা তুমি করিতেছ সবে, ঘুচাইছ রাত্রিদিন সর্বক্লেদ গ্লানি। ঘৃণার নাহি কিছু স্নেহের মানবে, হে বন্ধু তুমি একা জেনেছ সে বাণী। নির্বিচারে আবর্জনা বহ অহর্নিশ, নির্বিকার সদাসুচি তুমি গঙ্গা জল। নীলকণ্ঠ করেছেন পৃথ্বীরে নির্বিষ, আর তুমি তুমি তারে করেছ নির্মল। এসো বন্ধু, এসো বীর, শক্তি দাও চিতে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে। মেথর সমাজে, আমাদের সমাজের সচরাচরই আমরা দেখি যে একটা বালতি, একটা ঝাঁটা, একটা কোদাল বা একটা ঝুড়ি নিয়ে সব সময় তারা এই সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ব্যস্ত। কবি সত্যেন্দ্রনাথ দত্ত তাকে সম্বোধন করে বলেছেন যে কে বলবে তোমাকে বন্ধু, তুমি অস্পৃশ্য মানে স্পর্শের অযোগ্য, অচ্যুত, তোমাকে টাচ করা যায় না, অশুচি মানে অপবিত্র। কিন্তু আমরা সবাই জানি সুচিতা ফিরেছে সদা তোমার পিছনে, মানে তুমি যদি এই সমাজকে নোংরা আবর্জনা দুর্গন্ধ থেকে যদি মুক্ত না করতে, তাহলে আমরা পবিত্র থাকতে পারতাম না। তাই তোমার পেছনেই সবসময় পবিত্রতা বিরাজ করে। তুমি আছো বলেই আমরা গৃহে বসবাস করতে পারি, আমাদের গৃহে থাকার ইচ্ছা হয়।
নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে, না হলে মানুষ আবার ফিরে যেত বনে। আমরা জানি মানব সভ্যতা জন্মলগ্নে মানুষ বনে অথবা পর্বতের গুহায় বসবাস করত। সেই বন থেকে হিংস্র সাপদের ভয়ে তারা দূরে সমাজবদ্ধ হয়ে বসবাস করে সভ্য হয়। কিন্তু মেথর আখ্যায় আখ্যায়িত মানুষেরা যদি সমাজের ময়লা ও আবর্জনা পরিষ্কারের ভার না নিত, তাহলে সকল মানুষকে পুনরায় বনে ফিরে যেতে হতো। শিশু জ্ঞানে সেবা তুমি করিতেছ সবে। শিশু জ্ঞানে মানে হচ্ছে শিশুর মতো ভেবে। শিশুরা যখন মলমূত্র ত্যাগ করে তখন মা অথবা অনেক সময় বাড়ির বড়রা সেটাকে পরিষ্কার করে ফেলে, কিন্তু সকল প্রকার ময়লা আবর্জনা পরিষ্কার একমাত্র মেথরেরাই করে থাকে। তাই মেথর সকল মানুষকেই শিশু জ্ঞানে সেবা করে। ঘুচাইছ রাত্রিদিন সর্বক্লেদ গ্লানি, তুমি রাত্রি দিন তোমার সেবার মধ্য দিয়ে সব সময় অস্বাস্থ্যকর অবস্থা, ময়লা আবর্জনা পরিষ্কার করে সেই জায়গাটাকে সবসময় ঘুচিয়ে দিচ্ছ। ক্লেদ মানে হচ্ছে ময়লা আবর্জনা মল, আর গ্লানি মানে হচ্ছে এই যে অস্বাস্থ্যকর অবস্থা, এগুলো সব সময় তুমি পরিষ্কার করে রাত্রি দিন সেবা করে এগুলো সবকিছু হচ্ছে দূর করে দিচ্ছ। ঘৃণার নাহি কিছু স্নেহের মানবে, বলছে ঘৃণার কিছু নেই। ছোটদের প্রতি যেরকম করে ভালোবাসা দেয় সবাই, ঠিক সেরকম ভাবে স্নেহের মানুষ হে বন্ধু, তুমি একা জেনেছো সে বাণী, সে বাণীটা একমাত্র তুমিই জানো, সেই উক্তিটা একমাত্র তুমিই জানো। নির্বিচারে আবর্জনা বহ অহর্নিশ, নির্বিচার মানে দ্বিধামুক্ত অবস্থায়, বিচার শূন্যভাবে, কোনো কিছু বিচার বিবেচনা না করে আবর্জনা বহ মানে বহন করো। অহর্নিশ, অহর্নিশ মানে হচ্ছে দিবারাত্র, মানে রাত্রি দিন কোনো কিছু বিচার বিবেচনা না করে তুমি সমস্ত আবর্জনা বা ময়লা বা পরিত্যক্ত বস্তু এগুলো সব হচ্ছে বহন করে নিয়ে যাচ্ছ। নির্বিকার সদাসুচি তুমি গঙ্গা জল। নির্বিকার মানে হচ্ছে বিকার শূন্য বা দ্বিধামুক্ত, তুমি সর্বদা ঠিক ওই পবিত্র গঙ্গা জলের মতো তুমি হচ্ছে পবিত্রবান। নীলকণ্ঠ করেছেন পৃথ্বীরে নির্বিষ। আমরা জানি নীলকণ্ঠ হচ্ছে শিব বা মহাদেবের আর একটা নাম। সমুদ্র মন্থনকালে দেবতা এবং অসুরের মধ্যে অমৃত নিয়ে যুদ্ধ হলে সেই সমুদ্র মন্থন থেকে উত্থিত হলাহল পান করে তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল শিবের। তাই শিবের হচ্ছে অপর নাম হচ্ছে নীলকণ্ঠ। তাহলে সেই বিষটাকে পান করে পৃথ্বীরে মানে হচ্ছে পৃথিবীকে নির্বিষ মানে বিষমুক্ত করেছেন। আর তুমি, তুমি কি না করেছো, তুমি তারে করেছো নির্মল, এবং সেই পৃথিবীকে তুমি নির্মল করেছো, মলিনতা শূন্য করেছো। এসো বন্ধু এসো বীর শক্তি দাও চিতে, মানে এসো বন্ধু, বন্ধু বীর বলে সম্বোধন করছে, বলছে এসো বন্ধু এসো বীর শক্তি দাও চিতে, মানে চিত্তে শক্তি দাও, মনে আমাদের শক্তি দাও, তোমার মতো যেন আমরা হতে পারি, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে, মানে হচ্ছে মঙ্গলের বা শুভের বা কল্যাণের মতো কাজ করি সমস্ত নিগ্রহ বা অবমাননা সহ্য করার। তাহলে আমরা পুরো কবিতাটির যদি সারসংক্ষেপ করি তাহলে আমাদের ঠিক এইরকম দাঁড়ায় যে মেথর আমাদের চারপাশের সমস্ত ময়লা ও আবর্জনা পরিষ্কার করে তাকে অস্পৃশ্য বা অশুচি বলা ঠিক নয়। মেথর হচ্ছে সমাজের বন্ধু, সে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে বলেই আমাদের গৃহে অবস্থানে রুচি আছে। তা না হলে মানুষ গৃহ ত্যাগ করে পুনরায় বনে ফিরে গিয়ে অসভ্য জীবনযাপন করত। শিশুদের পরিত্যক্ত মল মা যেমন পরিষ্কার করে, সেভাবে মেথর মানুষদের শিশু জ্ঞানে সেবা করে সমাজ ও সংসারকে দিবারাত্র সকল প্রকার ক্লেদ গ্লানি মুক্ত করে রেখেছে। মানুষ যে স্নেহ ভালোবাসার পাত্র, তাদের ঘৃণা করার কিছুই নেই, তা একমাত্র সমাজবন্ধু মেথরটিই জানে। দ্বিধামুক্ত হয়ে ছোট বড় বিচার না করে মেথর দিবানিশি আবর্জনা বহন করেছে। গঙ্গার জলে কত মলমূত্র আবর্জনা ভেসে চলেছে, তথাপি কিন্তু গঙ্গা যেমন ঠিক পবিত্র, তার যেমন শুচিতা আছে, সেভাবে মেথর ময়লা বহন করেও বিকার শূন্য, সে গঙ্গার মতোই পবিত্র। সমুদ্র মন্থনে উদ্ভূত বিষ কণ্ঠে ধারণ করে শিব নীলকণ্ঠ হয়ে পৃথিবীকে নির্বিষ করেছেন, আর মেথর শিবের মতো ময়লা আবর্জনা দূর করে বিশ্ব সংসারকে নির্মল করেছে। কবি সমাজবন্ধু মেথরের কাছ থেকে সেই মনোবল কামনা করেছেন, যাতে সকল প্রকার লাঞ্ছনা সহ্য করেও কল্যাণকর কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারেন। এবারে বাড়ির থেকে যে হোমওয়ার্ক করবে সেগুলি হলো, প্রথমত বইয়ের কবিতাটির পরে যে হাতে কলমে যে অনুশীলনী রয়েছে সেখান থেকে সঠিক উত্তর নির্বাচন, শুদ্ধ অশুদ্ধ দু একটি শব্দ বা বাক্যে উত্তর দাও এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মানে এক থেকে চার অবধি এগুলো পুরো সম্পূর্ণ করবে, খাতায় লিখবে। আজকের হোমওয়ার্কে এটাই থাকলো কাজ। আর সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওটি কেমন শুনেছো তার জন্য আমি পাঁচটি প্রশ্ন দেব। প্রথম প্রশ্ন, মেথর কবিতাটির কবির নাম কি? দ্বিতীয় প্রশ্ন, মেথর কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তৃতীয় প্রশ্ন, মেথর কবিতাটিতে কবি মেথরকে কি কি বলে সম্বোধন করেছেন? চতুর্থ প্রশ্ন, মেথরকে কবি কিসের মতো পবিত্র বলেছেন?
পঞ্চম প্রশ্ন, কে পৃথিবীকে নির্বিষ করেছে? এই পাঁচটি প্রশ্ন এবং হাতে কলমের যে অনুশীলনীগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ করে আমার যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেখানে তোমরা সেন্ড করো। আর হাতে কলমের অনুশীলনীর উত্তরগুলো আমি নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেব। ধন্যবাদ।